ব্যান্ডেল কঠিন বর্জ্য ব্যবস্থার ভ্যাটে আগুন। সাধারণত যেমনটা প্রাথমিক অনুমান দমকলের, যে সাধারণত শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে এবং দমকলে একটি ইঞ্জিন আসে, প্রায় ঘন্টাখানেকের প্রচেষ্টায় আগুন নেবে। এবং ব্যান্ডেলে যে পঞ্চায়েত এলাকার যে ভ্যাট রয়েছে কঠিন বর্জ্য ব্যবস্থার আন্ডারে, সেই ভ্যাটে কিন্তু হঠাৎই আগুন লেগেছে। এবং স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে ভ্যাট উপচে রাস্তায় জিনিসপত্র পড়ে যাওয়ায় তখনই কিন্তু কোনো ক্রমে আগুন লেগে যায় এবং আবর্জনা বেশি থাকার ফলে আগুন কিন্তু তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। ফলত সাধারণ সাধারণ যারা বাসিন্দা আছেন তারা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও যখন আগুন নেভে না তখন একটি দমকলের ইঞ্জিন আসে এবং প্রায় এক ঘন্টা প্রচেষ্টা আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে। ব্যান্ডেল থেকে প্রীতম সাধুকা, AVN Bangla.
এখন দেখছি কি বাইরেকার লোকগুলো এসে অনেক গার্বেজ এখানে ফেলছে। তাহলে আমরা এসডিও সাহেবের মিটিংয়ে ছিলাম, ওখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই গার্বেজটা, যে কম্পোস্টারটা এইখানে আমরা রাখবো না, কেন জিটি রোডের গায়ে আছে, অনেক নোংরা হচ্ছে। তার জন্য আমরা এই কম্পোস্টারটাই এখান থেকে সরিয়ে দেবো, অন্য জায়গায় নিয়ে যাবো।
ভয়ঙ্কর পরিস্থিতি,
না না, এটা তো সত্যি কি অনেক বড় বৃষ্টি হতো, তখন আমি আসলাম, তাহলে ফায়ার ব্রিগেডকে খবর করেছি, ব্যান্ডেল পিপিকে খবর করেছি, ইলেকট্রিক অফিসে খবর করি, ওরা সবাই এসে আমাদেরকে সহযোগ করছে। এখানে আগুন আগুনের বোঝানোর কাজ চলছে, কিছু হয়নি, এটা সম্পূর্ণ হয়েছে, সব সব দিয়ে এটা আগুনটা লেগেছে।
কোনো ক্ষয়ক্ষতি কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার রায়, আমি ব্যান্ডেল পঞ্চায়েতের উপপ্রধান আছি।
রাহুলকে দাও, রাহুলকে দাও।
একটু আমাদের উপপ্রধানের পেশ দিলাম।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন, রং ছাড়াই রঙিন।